আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে বরাবরের মতো group ভার্বের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকে group ভার্বের বিষয়টা হলো কল, মানে ডাকা। এই কলটা অনেক সময় ডাকা হয়, দেখা করা হয়, সাক্ষাৎ করা হয়, মানে চিৎকার করা হয়, সেগুলো আমরা আলোচনা করব। যখনই আমি আগের অন্য অন্য ক্লাসেও বলেছি যে group ভার্বের সাথে যখন প্রিপোজিশনটা চেঞ্জ হয়ে যায়, the meaning of this sentence will change, ওই সেন্টেন্সের অর্থটাও চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, কল দেখো, কল অ্যাট মানে পরিদর্শন করা, ছোট কোনো জায়গা যদি থাকে, কল অ্যাট, দেখো অ্যাট my office, এটা কিন্তু ছোট জায়গা, এটা কিন্তু ছোট জায়গা। এরকম যদি বোঝায়, ছোট জায়গা যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে বসবে হলো অ্যাট, মানে সাক্ষাৎ করা। তারপর call for মানে চাওয়া, কোনো কিছু ব্যাখ্যা চাওয়া, কোনো কিছু ব্যাখ্যা চাওয়া। He called for an excuse, এই বাক্যটা এরকমও থাকতে পারে, ফ্রম মি, এরকম থাকতে পারে। এখন এই কল্ড এখানে ফর থাকবে না, এখানে এক্সকিউজ থাকবে, এক্সপ্লেনেশন থাকবে, যে কোনো কিছু থাকতে পারে, মানে ইয়ে ব্যাখ্যা চাওয়া, এরকম এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে এক্সপ্লেনেশন আমি বানানটা পুরো লিখলাম না। তারপর দেখো কল ফোর্থ মানে কাজে লাগানো, কল ফোর্থ your energy. এখন এখানে সেই সেই ক্ষেত্রে ফোর্থ হবে যদি আর পরে ইও কলের পরে কি থাকে, এনার্জি, পাওয়ার, মানি, নলেজ, এরকম যে তোমার যে জিনিসটা আছে, সম্পদটা আছে, সেটা প্রয়োগ করা যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে ফোর্থ হবে। তারপরে দেখো কল ইন মানে ডেকে পাঠানো, ভালো করে খেয়াল করবে, দেখ ডাক্তারকে ডেকে আনা হয়, যাইয়ে ডেকে আনা হয়, এরকম যদি বোঝায়, এটা কমন একটা বাক্য। কল্ড ইন এ ডক্টর মানে ডাক্তারকে ডেকে নিয়ে আসা, ডক্টরই থাকে সবসময়, ডক্টরই থাকে, তাহলে অথবা আইনজীবী থাকতে পারে, তবে বেশি most of the time we can see that there is doctor, এ ডক্টরই থাকে। কল্ড ইন মানে দেখা করা। তারপর দেখো কল অফ মানে উঠিয়ে নেওয়া, the strike call called was called off মানে উঠিয়ে নেওয়া হলো, উঠিয়ে নেওয়া হলো। এখন দেখো এক্ষেত্রে স্ট্রাইক হতে পারে, ট্যাক্স হতে পারে, ভ্যাট হতে পারে, এরকম কোনো কিছু আরোপিত ছিল সেটা তুলে নেওয়া যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে কল্ড অফ হবে। তারপরে দেখো call on মানে দেখা করা, কেউ কোনো জায়গায় আছে সেখানে যেয়ে দেখা করা, ভালো করে খেয়াল করে দেখো, কেউ কোনো জায়গায় যেয়ে আছে সেখানে যেয়ে যদি অন্য কেউ দেখা করে সেক্ষেত্রে হবে call on. ভালো করে খেয়াল করে দেখো এখানে he called on me in my office, ভালো করে খেয়াল করে, সে অফিসে আগিয়ে গেছে, মানে আমি অফিসে আগিয়ে গেছি, সে গেল আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। এখানে দেখো এই যে অ্যাট আর অন প্রায় সেম, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। দেখো যেখানে প্রিপোজিশন সরি প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম থাকবে সেখানে হবে হলো অন, এখানে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম নেই, এখানে আছে হলো পসেসিভ ফর্ম, সেক্ষেত্রে হবে হলো অ্যাট।
আচ্ছা, তারপরে দেখো কল্ড আউট মানে চিৎকার করা, he called out for help. এখন দেখো এখানে কল্ড আউট তারপরে ফর, ডাবল প্রিপোজিশন যদি থাকে, ফরের আগে যদি মানে কল্ড আছে কিন্তু ফর আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমার কি হবে? আউট হবে। কি হবে? আউট হবে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? ছোট্ট জায়গা যদি বোঝাই কল্ড অ্যাট মানে পরিদর্শন করা, তারপরে কোনো ব্যাখ্যা কোনো কিছু চাওয়া যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে ফর, কোনো কিছু কাজে লাগানো বোঝায় ফর, মানে ডেকে আনা বোঝাতে ইন, তারপরে কোনো কিছু বাতিল করা বা উইথড্র করা যদি বোঝায় তাহলে অফ, তারপরে যে দেখে দেখা করে আসা ইন সরি অন, তারপরে কোনো কিছু চিৎকার করা চাওয়ার জন্য চিৎকার যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে হবে কল আউট। আরও দুটো আছে, সেই দুটো দিচ্ছি। দেখো দেখো আমি আরও দুটো লিখলাম, একটা হলো ওভার আর একটা হলো আপ। যদি ওভার থাকে তাহলে হবে হলো পড়ে শোনানো, মানে কোনো কিছু রিপোর্ট, ছাত্রছাত্রীর লিস্ট, কোনো প্রোগ্রামের যে এজেন্ডাগুলো থাকে, কোনো তথ্য ইনফরমেশন, এগুলো যদি কারো কাছে উপস্থাপন করা বোঝায় সেগুলোকে পড়ে শোনানো। যেমন ধরো বিভিন্ন মাহফিলে রিপোর্ট পড়া পড়ে, মানে বার্ষিক যে রিপোর্টগুলো থাকে সেগুলো পড়ে শোনায়, তারপরে আমরা কবিতা পড়ে শোনাই, জাতীয় সঙ্গীত পড়ে শোনাই, এরকম এরকম ক্ষেত্রে যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হলো called over. Called over the name of students, the teacher called over এবং মানে পড়ে শোনালো, the names নামগুলো অফ স্টুডেন্টস ছাত্রছাত্রীর নাম পড়ে শোনালো। তারপর দেখো কল আপ মানে হলো স্মরণ করা, রিমেম্বার যেটা বোঝায়, রিমেম্বার। আচ্ছা রিমেম্বার, দেখো I could not call up your name, আমি তোমার নামটা মনে রাখতে পারলাম বা স্মরণ করতে পারলাম না, এক্ষেত্রে হবে হলো আপ। এখন এই আপের পরে নেম থাকতে পারে, অ্যাড্রেস থাকতে পারে, তারপরে মোবাইল নাম্বার থাকতে পারে, ওষুধের নাম থাকতে পারে, সাধারণত সাধারণত মানে নেমটাই থাকে অথবা অ্যাড্রেসটাই থাকে। এ এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে হবে কল আপ। এখন আরেকটা জিনিস মনে রাখবে, যখন group verbs যখন কারেকশনে কিংবা রাইট ইয়েতে আসে, সেন্টেন্সে আসে, তখন কল আপ থেকে তো সবগুলো দেবে না, কল থেকে সবগুলো দেবে না, হয়তো কল থেকে একটা দিল, ব্রেক থেকে একটা দিল, গো থেকে একটা দিল, গেট থেকে একটা দিল। অতএব আমাদের প্রত্যেকটাই ভালোভাবে পড়তে হবে। আমাদের যদি আমরা চাকরি পরীক্ষা কিংবা অ্যাডমিশনে যাই তখন কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ওখানে আমাদেরকে না নেওয়ার জন্য প্রশ্ন করা হয়।
আমরা যাতে সিলেক্টেড না হই সেজন্য কিন্তু প্রশ্ন করা হয়। আমরা যতগুলো পরীক্ষা দিছি সবগুলোতে দেখছি যে সহজ জিনিসগুলো যেগুলো আমরা অ্যাভয়েড করে যাই সেগুলো ওখানে দেওয়া হয়। তো আমাদের চাকরি কিংবা অ্যাডমিশন যেটাই বলো অথবা প্রফেশনাল লাইফে আমরা কোনো কিছু স্কিপ করে যাব না। স্কিপ করে গেলে ওটা ঘাটতি থাকে যায় এবং এক সময় এক সময় না এক সময় আমাদের ওটা ধরা খেতে হয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে অন্য কোনো গ্রুপ ভাব নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।